তিনটি রেফারেন্স মোকদ্দমা, যেটা ছিল 110, 108 এবং 109, এই তিনটি মোকদ্দমা 3টি বছরের জন্য তিনি এটা দায়ের করেন। এই তিনটি মামলায় উনি দেখিয়েছেন ওনার তিনটি প্রতিষ্ঠান, একটা হচ্ছে ইউনূস ট্রাস্ট, একটা ইউনূস ফ্যামিলি ট্রাস্ট, একটা ইউনূস সেন্টার। এই তিনটে প্রতিষ্ঠানকে উনি প্রায় 77 কোটি টাকা উনি দান করেছেন। এবং দানটা উনি বলছেন যে এই দানটা হবে, যেহেতু আমাদের দান কর আইন 2009-এর 4 ধারায় বলা হচ্ছে যে কতিপয় ক্ষেত্রে যদি কেউ দান করে তবে সেই ক্ষেত্রে তাকে দান কর দিতে হবে না, এক্সাম্পশন দেওয়া আছে, যেটা কর্ম অব্যাহতি দেওয়া আছে। সেই ক্ষেত্রে উনি বলছেন যে দুটো ধারা ওনার জন্য প্রযোজ্য হবে। একটি ধারা হচ্ছে যে উনি মৃত্যু চিন্তা করেছিলেন, আর দ্বিতীয় ধারা হচ্ছে উনি ওনার, আরেকটা ধারা হচ্ছে বরকত, সেখানে হচ্ছে যে কেউ যদি দান করেন তা
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শেখ হাসিনার সাথে দ্বন্দ্ব বিরোধের মূল কারণটা হলো এই কর ফাঁকি। এটা গত কয়েক বছর আগে এটা সোশ্যাল মিডিয়াতে পুরো বাংলাদেশে এটা প্রচার হয়েছে এবং এটার অনেকগুলা ভিডিও চিত্র প্রমাণে আছে। ওনার সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মূল দ্বন্দ্বের কারণটা হলো কর ফাঁকি। কিন্তু এখনও ওনার এই কর ফাঁকির দায় সারা এখনও হয় নাই। ওনার মাথা থেকে এই কর ফাঁকির দায় সারা এখনও হয় নাই। কেন? উনি কর ফাঁকি, উনি কয়েকদিন আগে বলেছেন, সাংবাদিক মহিউদ্দিন একটা উপস্থাপনা এর মধ্যে বলছেন, সংবাদ সম্মেলনে বলছেন যে উনি কোর্টের নির্দেশ অনুযায়ী উনি করগুলো আদায় করেছেন। উনি যদি আসলে কর আদায় করে থাকেন তাহলে ওটার ডকুমেন্ট কোথায়? ওটার ডকুমেন্ট কোথায়? আমি বাংলাদেশে একজন সাধারণ নাগরিক হিসাবে আমার এটা দাবি এটা, এবং ওনার এটা অবশ্যই এটা জবাব দিতে হবে অবশ্যই। এটার আমার এই প্রশ্নের জবাব দিতে হবে। কারণ অর্ধ পৃথিবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি একজন সাধারণ মানুষের প্রশ্নের জবাব দেওয়া লাগে যে বায়তুল মাল থেকে প্রাপ্য কাপড় দিয়ে কারো একটা পুরো জামা হয় না, আপনার জামা কিভাবে হলো, এই প্রশ্নের জবাব দেওয়া লাগে, জুমার খুতবা বন্ধ করে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ক্ষেত্রে মূলা বেগুন হলো উনি এই প্রশ্নের জবাব দিবে না। বাংলাদেশের সকল জনগণের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত আমার এই প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আসলে কর পরিশোধ করে থাকেন তাহলে সেই কর পরিশোধের ডকুমেন্টগুলো অবশ্যই বাংলাদেশের মানুষকে দেখাতে হবে, বাংলাদেশের মানুষকে দেখাতে হবে। নাহলে তিনিও সেই ফ্যাসিস্টের অন্তর্ভুক্ত, তিনিও সেই দুর্নীতিবাজের অন্তর্ভুক্ত থেকে যাবেন।